শুধু বন্ধুরা, ল্যান্ড সার্ভে এডুকেশন টিভির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা দেখব গুনিয়া স্কেল এবং গুনিয়া স্কেল সম্পর্কে আমরা আজকে বিস্তারিত জানবো, জানার চেষ্টা করব। আমরা সচরাচর দেখি যখন ভূমি জরিপকারী বা আমিনেরা নকশা থেকে জমি পরিমাপ করে তখন ওনারা একটা গুনিয়া স্কেল ব্যবহার করে। সেই গুনিয়া স্কেলটা সম্পর্কে আজকে আমরা বিস্তারিত ধারণা নেব। গুনিয়া স্কেল কি এবং কত প্রকার? আমরা সাধারণত গুনিয়া স্কেলটা এরকম দেখি, এটি সম্পূর্ণটাই দুই ইঞ্চি পরিমাণের হয়ে থাকে। দুই ইঞ্চিটা হচ্ছে কিরকম, সম্পূর্ণ স্কেলটি আপনি মেজারমেন্ট টেপ বা যে কোনো স্কেল দিয়ে পরিমাপ করলে সম্পূর্ণ স্কেলটির দৈর্ঘ্য পাবেন দুই ইঞ্চি। হুম দুই ইঞ্চিটি হচ্ছে আপনার এরকম যে মাঝ বরাবর থেকে এক ইঞ্চি, বাকি মাঝ বরাবর বাকি অংশটুকু হচ্ছে আড়াই ইঞ্চি। সর্বমোট এই স্কেলটি থাকবে হলো দুই ইঞ্চি। তো বন্ধুরা, এই গুনিয়া স্কেলটি সাদা কালার হতে পারে এবং হলুদ কালার হতে পারে। আমরা সচরাচর হলুদ কালারটি ব্যবহার করতে দেখি এবং এটিও দেখি, তবে মাপের কোনো পার্থক্য হয় না। তো এটির আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে আমরা গুনিয়া স্কেলটি দেখব একদিকে ছোট ছোট ক্ষুদ্র ঘর এবং অপরদিকে বড় বড় ক্ষুদ্র ঘর। আমরা এই উপর দিকে দেখতে পাচ্ছি যে এখানে অনেকগুলো ক্ষুদ্র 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 ঘর আছে, আবার নিচের যেই ঘরগুলো এগুলো আমরা একটু পরিমাণে বড় ঘর আমরা দেখতে পাচ্ছি। তো এইগুলো নিয়ে আমরা আরো বিস্তারিত আলোচনা করব। গুনিয়া স্কেল কত প্রকার হয় আমরা সেটা দেখব। গুনিয়া স্কেল হচ্ছে তিন প্রকারের। এক নাম্বার হচ্ছে লিঙ্ক বা কড়ি গুনিয়া। আমরা ইতিমধ্যে অনেক ভিডিওতে বোঝানোর চেষ্টা করেছিলাম বোঝানোর চেষ্টা করেছিলাম যে লিঙ্ক বা কড়ি একই বিষয়, একই জিনিস, ফুট গুনিয়া এবং মিটার গুনিয়া। তো আজকে আমরা কথা বলবো লিঙ্ক বা কড়ি গুনিয়া নিয়ে। লিঙ্ক বা কড়ি গুনিয়াটা কত প্রকারের হয়? বিশ বাই শূন্য, পঁচিশ বাই শূন্য, পঁচিশ বাই পঞ্চাশ এবং পঞ্চাশ বাই শূন্য এবং চল্লিশ বাই পঞ্চাশ। আমরা এই যে একটি স্কেল দেখতে পাচ্ছি, এটি হচ্ছে বিশ বাই পঁচিশ। সেটি কিভাবে হয় আমরা এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এবং এটি একটি স্কেল দেখতে পাচ্ছি, এটি হলো পঁচিশ বাই পঞ্চাশ। এটি কিভাবে হয় আমরা সেটি আলোচনা করব। এটি হচ্ছে পঁচিশ বাই পঞ্চাশ স্কেল। এবং এখানে একটি আপনারা দেখতে পাচ্ছেন হলুদ কালারের গুনিয়া স্কেল। আমরা সচরাচর এই গুনিয়া স্কেলটি ব্যবহার ব্যবহার করতে দেখি বা করি, সাদাটাও করি, দুটো একই। আমরা যখন গুনিয়া স্কেল এক ইঞ্চির ভিতরে এক ইঞ্চির ভিতরে এখান থেকে এখানে সম্পূর্ণ স্কেলটি যেহেতু আছে দুই ইঞ্চি, আমরা অর্ধেকটুকু অংশ এই স্কেলের এই শূন্য থেকে এদিকে এক ইঞ্চি, আবার এই শূন্য থেকে ডান দিকে হলো এক ইঞ্চি, সর্বমোট দুই ইঞ্চি স্কেলটি পাওয়া যায় বা দুই ইঞ্চি থাকে। এখন এই শূন্য থেকে এই এদিকে বাম দিকে যে এক ইঞ্চির ভিতরে আমরা নিচে যদি লক্ষ্য করি সেটি আমরা বিশটি ঘর পাবো। এই যে ছোট ছোট ঘর এক দুই তিন চার পাঁচ, এভাবে যদি আমরা গণনা করি বা গুনি তাহলে দেখবো যে এক ইঞ্চির ভিতরে বিশটি ক্ষুদ্র ঘর আমরা পাবো, যেটি হলো উপরেরটি থেকে নিচেরটি একটু বড় ঘর। এবং এখানে পাঁচ চারটি খণ্ডে এবং এখানে চারটি খণ্ডে বিভক্ত করা হয়েছে, এক দুই তিন চার, এবং এক একটি খণ্ডের ভিতরে এই পাঁচটি করে ক্ষুদ্র ঘর আছে। এই পাঁচটি ক্ষুদ্র ঘর চার পাঁচে কুড়ি হবে। তো এখানে পাঁচটি ঘর আছে, তো এই পাঁচটি ঘর চারটি বড় খণ্ডের ভিতর পাঁচটি করে ঘর থাকলে চার পাঁচে কুড়ি, মানে বিশটি আছে বড় ঘর এক ইঞ্চির ভিতরে, বিশটি বড় ঘর আছে এক ইঞ্চির ভিতরে, যার কারণে আমরা উপরেরটি যদি বাদ দিয়ে হিসাব করি, উপরেরটি যদি বাদ দিয়ে বলি তাহলে আমরা এই স্কেলটি আমরা পাচ্ছি বিশ বাই শূন্য স্কেল, বিশ বাই শূন্য স্কেল। আবার যদি একইভাবে উপরের যে এক ইঞ্চির ভিতরে ক্ষুদ্র ক্ষুদ্র ঘর আছে সেখানে চারটি পাঁচটি খণ্ডে এখানে বিভক্ত করা হয়েছে, আবার উপরে হলো পাঁচটি খণ্ডে বিভক্ত করা হয়েছে, এক একটি খণ্ডের ভিতরে ক্ষুদ্র ক্ষুদ্র পাঁচটি ঘর আছে, যেটি নিচের বড় ঘরগুলোর থেকে তুলনায় একটু ছোট। এবং আমরা নিচেরটাকে যদি বাদ দিয়ে সেটা কল্পনা করি তাহলে এখানে আমরা পাচ্ছি পাঁচ পাঁচে পঁচিশ, তার মানে সেটা হচ্ছে এই স্কেলটা। আমরা যদি এখানে এই স্কেলটা হিসাব করি যে এক ইঞ্চির ভিতরে এখানে আছে এক দুই তিন চার, চারটি খণ্ডের ভিতরে এক একটি খণ্ডের ভিতরে যেহেতু পাঁচটি করে ঘর আছে, যে ঘরগুলো উপরের ঘরের তুলনায় একটু বড়, তাহলে চার পাঁচে কুড়ি, তার মানে এই স্কেল হচ্ছে কুড়ি বাই শূন্য। আমরা যদি এটা সম্পূর্ণটাকে বাদ দিয়ে কল্পনা করি, আবার যদি এই নিচেরটাকে সম্পূর্ণটাকে আমরা বাদ দিয়ে শুধু উপরেরটিকে কল্পনা করি যে এক ইঞ্চির ভিতরে আমরা কয়টি ক্ষুদ্র ঘর পাচ্ছি, যেহেতু এক ইঞ্চির ভিতরে এক দুই তিন চার পাঁচটি অংশ এখানে আছে, এক একটি অংশের ভিতরে পাঁচটি করে ক্ষুদ্র ঘর আছে, যে ক্ষুদ্র ঘরগুলো নিচের ঘরের তুলনায় অতি ছোট, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে আমরা পাচ্ছি এই স্কেলটি। ঠিক আছে, এখন আমরা দ্বিতীয়ত যে স্কেলটি দেখব সেটা হচ্ছে এই স্কেলটি, এটি পঁচিশ বাই পঞ্চাশ, পঁচিশ বাই পঞ্চাশ এই স্কেলটি। হ্যাঁ, যদি আমরা এই স্কেলটিকে উপরের যে ক্ষুদ্র ঘরগুলো গণনা করি, আমরা এক ইঞ্চির ভিতরে শুধু এক ইঞ্চি সম্পূর্ণ স্কেলটি হিসাব না করে আমরা যদি এক ইঞ্চিটুকু হিসাব করি তাহলে এখানে আমরা পঞ্চাশটি ক্ষুদ্র ঘর পাবো, যেগুলি খুব ছোট ক্ষুদ্র ঘর। আবার যদি বড় ক্ষুদ্র ঘরগুলো দেখি এক ইঞ্চির ভিতরে, এখানে আমরা পাবো এক দুই তিন চার পাঁচটা, মানে পাঁচ পাঁচে পঁচিশটি ক্ষুদ্র ঘর। তাহলে এই স্কেলটি হচ্ছে পঁচিশ বাই পঞ্চাশ, এটি হচ্ছে এই গুনিয়া স্কেলটি। আবার যদি আমরা শুধু এই নিচেরটি আবার যদি আমরা এই নিচের দিকে বাদ দিয়ে এই নিচের দিকে বাদ দিয়ে এক ইঞ্চির ভিতরে যদি এই পঞ্চাশটিকে কল্পনা করি তাহলে আমরা পাচ্ছি এই স্কেলটি পঞ্চাশ বাই শূন্য। হুম তো বন্ধুরা, আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন আমি কি বলতে চেয়েছি। তো বন্ধুরা, আমরা বুঝতে পারলাম যে স্কেলটির যে পার্থক্য সেটি আমরা হয়তো বুঝতে পারলাম। তো আমরা সচরাচর এই হলুদ গুনিয়া স্কেলটি আমরা ব্যবহার করে থাকি। এই স্কেলটি কিন্তু আমরা যদি এখানে হিসাব করি যে এখান থেকে এই যে মধ্যবর্তী স্থানে, যেহেতু এটি সম্পূর্ণটাই দুই ইঞ্চি স্কেল, সম্পূর্ণটা এখানে দুই ইঞ্চি আছে, তো আমরা যদি হিসাব করি এখন যে এই এক ইঞ্চি অর্ধেকটির ভিতরে আমরা এখানে এক দুই তিন চার পাঁচ, পাঁচটি ঘর পাবো, পাঁচটি খণ্ড পাবো। এক একটি খণ্ডের ভিতরে আবার আরো পাঁচটি করে দাগ আছে, যে দাগগুলো বড়, উপরের যে দাগগুলো, যে দাগগুলো উপরে যে দাগগুলোর তুলনায় একটু বড়, তার মানে পঁচিশটি দাগ আছে। তাহলে এটি হবে এই স্কেলটি, হুম এটি হবে আমাদের এই স্কেলটি। আবার উপরে যে ক্ষুদ্র ক্ষুদ্র যে ঘরগুলো আছে এখানে দেখেন, এখানে হলো এক ইঞ্চির ভিতরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটি খণ্ডের ভিতরে এখানে একটি অংশের ভিতরে এক একটি অংশের ভিতরে পাঁচটি করে দাগ হলে পাঁচ দশে পঞ্চাশটি। আমরা পঞ্চাশটি হলে আমরা এই স্কেলটি আমরা হিসাব করতে পারি যদি আমরা শুধু যদি আমরা শুধু এই ক্ষুদ্র ঘরগুলো গণনা করি। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন যে একটি স্কেলকে এখানে দুই ভাগে বিভক্ত করা হয়েছে, একদিকে ছোট অংশ আরেকদিকে বড় অংশ। হ্যাঁ, তো এক একটি ঘরের মান আমরা অনেকে হয়তো জানি, তবে অনেকে জানি না, তবে এই বিষয়ে আমরা আরো ভিডিও আছে, আমরা দেখব। আজকে বিস্তারিত আলোচনায় যাব না, আমরা পরবর্তীতে আরো গুনিয়া স্কেলটিকে দিয়ে কিভাবে আপনি জমি পরিমাপ করবেন এবং এটাকে কিভাবে আপনি ফুটে বা লিঙ্কে কনভার্ট করবেন সে বিষয়ে আমাদের ভিডিও থাকবে। আশা করি ভিডিওগুলো আপনারা দেখবেন। তো বন্ধুরা, যদি ভালো লাগে আপনারা চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পরবর্তীতে নতুন করে ভিডিও তৈরি করার জন্য উৎসাহ প্রদান করবেন। তো বন্ধুরা, আমরা এখানে দেখি সচরাচর আমরা যে স্কেলগুলো ব্যবহার করে থাকি, এটি আমরা হলুদ গুনিয়া স্কেল, সাদা গুনিয়া স্কেল। তবে আমরা এখানে ঘরগুলো আমরা গণনা করব, এখানে যাই লেখা থাকুক, এখানে উল্লেখ করে দিয়েছে যে পঁচিশ বাই পঞ্চাশ, তার মানে আমরা এখানে এক ইঞ্চির ভিতরে, যেহেতু স্কেলটি সম্পূর্ণটি দুই ইঞ্চি, এক ইঞ্চির ভিতরে দেখেন পঁচিশটি পাবো বড় ঘর এবং পঞ্চাশটি পাবো হলো ছোট ঘর। হুম আবার যখন এখানে একটা স্কেল এখানে দেখানো হয়েছে, কি দেখানো হয়েছে বিশ বাই পঁচিশ, এখানে এটি বোঝানো হয়েছে যে এক ইঞ্চির ভিতরে আমরা বিশটি পাবো বড় ঘর, হ্যাঁ আবার এক ইঞ্চির ভিতরে পঁচিশটি পাবো ছোট ঘর, ক্ষুদ্র ঘর। হ্যাঁ, আবার এখানে যে হলুদ স্কেলটি দেখতে পাচ্ছেন, এখানে এক দুই তিন চার পাঁচ, এখানে কিছুই লেখা নেই। কিছুই যদি লেখা না থাকে, যদি কোনো কিছুই লেখা না থাকে, সেক্ষেত্রে আমরা এটিকে হিসেব করবো। হিসেব করে আমরা দেখবো যেহেতু সম্পূর্ণ স্কেলে দুই ইঞ্চি, এক ইঞ্চির ভিতরে ক্ষুদ্র ঘর কতগুলো আছে এবং বড় ঘর কতগুলো আছে। যেহেতু এখানে কোনো দাগ নেই, এক দুই তিন চার পাঁচ, তার মানে পাঁচ পাঁচে পঁচিশটি আমরা বড় ঘর পাবো হলো পঁচিশটি, বড় ঘর পাবো পঁচিশটি। আবার যদি ক্ষুদ্র ঘরগুলো হিসাব করি যেগুলো ছোট, এখানে তাহলে পাবো আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ মানে পাঁচ দশ পঞ্চাশটি, তাহলে ক্ষুদ্র ঘর পাবো আমরা পঞ্চাশটি। তো এই যে একটি স্কেলিং, এটি কিন্তু আমরা হিসাব করে বের করে নিব যে আসলে আমার ছোট ঘর কয়টি হচ্ছে, বড় ঘর কয়টি পড়তেছে এক ইঞ্চির ভিতরে। এখানে লেখা যত থাকুক না কেন, লেখা থাকলেও থাকতে পারে, নাও লেখা থাকতে পারে। এখানে লেখা থাকতেও পারে, নাও লেখা থাকতে পারে। যেমন এখানে উল্লেখ করা আছে পঁচিশ বাই বিশ, পঞ্চাশ বাই পঁচিশ। হ্যাঁ, এক ইঞ্চির ভিতরে পঁচিশটি পাবো আমরা ছোট ঘর, এক ইঞ্চির ভিতরে বিশটি পাবো বড় ঘর, এক ইঞ্চির ভিতরে পঁচিশটি পাবো বড় ঘর, এক ইঞ্চির ভিতরে পঞ্চাশটি পাবো ছোট ঘর, এখানে উল্লেখ করা আছে। কিন্তু এই যে হলুদ গুনিয়া স্কেলটি দেখতেছেন, এটাতে কিন্তু উল্লেখ করা নেই, যার কারণে এটা আমরা হিসাব করে নেব যে এক ইঞ্চির ভিতরে কয়টি বড় ঘর আছে এবং কয়টি ছোট ঘর আছে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। তো আমরা পরবর্তীতে কিভাবে এটিকে কনভার্ট করা যায় লিঙ্ক বা ফুটে, আমরা সে বিষয়ে ভিডিও দেখবো। আশা করি আপনারা ভিডিওগুলো দেখবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।